তারপরে তুমি সেই গায়ক বিজয় তবে আমি এখনো পুরোপুরি গায়ক হয়ে উঠতে পারিনি আমার প্রণাম নেবেন ঠিক আছে ঠিক আছে কিন্তু তুমি একজন এরকম সাধারণ মানুষ হয়ে কলকাতা বড় বড় স্টেজে গান গাইছো দেখে তো মনে হচ্ছে তুমি কলকাতার আদব কায়দা কিছুই জানো না অথচ বড় বড় স্টেজে ফাংশন করছো অবাক ব্যাপার অসুবিধা হয় না জানেন তো অসুবিধা হয় না আমি আমার গুরুজির সাথে কলকাতায় যাতায়াত করি তো তাই কোনো সমস্যা হয় না আই সে তাই বলো তা তুমি কি জানো তুমি এখানে কিসের জন্য এসেছো কলকাতার একটা বড় লোকের মেয়েকে গান শেখাতে সেই মেয়ের বাবা হলাম আমি টাকা পয়সা যা চাইবে তুমি তাই পাবে তবে এ বাড়িতে এসে নিশ্চয়ই তুমি বুঝতে স্ট্যান্ডার্ড এবং দেখো যেন সম্মানটা নষ্ট না হয় আমার বড় করছে করছেন আমার বড্ড ভয় করছে তবে আপনি একদম দুশ্চিন্তা করবেন না আমার জন্য আপনার পরিবারের সম্মান নষ্ট হবে এমন কোনো কাজ আমি করবো না তবে অপরাধ নেবেন না আমি না আপনার এই সুসজ্জিত রাজপ্রাসাদে আসতে চাইনি আমি আমার গ্রামের বাড়িতেই ভালো ছিলাম তুলসী মঞ্চ মাটির উঠোন যেন খড়ের চাল দেওয়া ঘর আমার আমি না গাছের গরুর মধ্যে বসে বসে আপন মনে বাসি বাজাই ভোরবেলা আধার ভেঙে যখন সূর্যের আলো নদীর জলের ওপর পড়ে আমি তখন পুবের বাতাস সারা শরীরে গায়ে মেখে আপন মনে গে উঠতাম child

কখনো ভ কখনো ঘর কখনো দু তুই জীবন ছড় জটা সঙ্গে পুত ভাবু গঙ্গে পুতুত গঙ্গে না না আমি আসি হ্যাঁ আমি আসি আমার অপরাধ হয়ে গেছে ওনার গাওয়া গান না আমার গাওয়া উচিত হয়নি আপনি আমায় ক্ষমা করে দেবেন আমি আসি হ্যাঁ আমি আসি আমি আসি